আমরা প্রথমত দেখে নিব যে এই অঙ্কটি কিভাবে আছে। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি দুটো বৃত্ত আছে, আর দুটো বৃত্তর মাঝে একটি সমকোণী ত্রিভুজ আছে। এই ত্রিভুজটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজটার নাম দেওয়া হয়েছে OAB। যাই হোক, এই সম্পর্কে কি বলা আছে আমরা একটু দেখে নেই। বলা আছে যে পাশের চিত্রে দুইটি সমকেন্দ্রিক বৃত্ত আছে, তার মানে এই দুইটা বৃত্তের কেন্দ্র হচ্ছে একটা, অর্থাৎ সেম কেন্দ্র। এখানে যে বৃত্তটা আছে, প্রথম বৃত্ত এবং দ্বিতীয় বৃত্ত, দুইটা বৃত্তের কেন্দ্রই হচ্ছে একই। OAB সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 18 বর্গমিটার। মানে আমাকে বলা হয়েছে যে এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রফল 18 বর্গমিটার। আমাদের প্রথম কাজ হচ্ছে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। আমরা যারা srijonshil এর আগে কখনো করি নাই, এই অঙ্কটি দেখলে আমাদের সৃজনশীলের ফুল আইডিয়া আমরা পেয়ে যাব যে আমাদের srijonshil অঙ্কগুলো কিভাবে আসে। srijonshil অঙ্কগুলো আসবে, শুরুতে একটা উদ্দীপক থাকবে। এই যে উপরে যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি, এই যে মার্ক করলাম, এই অংশটুকুকে বলা হয় উদ্দীপক। সো যে কোনো একটা srijonshil আসলে সেটা অবশ্যই একটা উদ্দীপক থাকবে, উপরে একটা উদ্দীপক থাকবে। এই উদ্দীপক অনুযায়ী আমাদের কিছু অঙ্ক দেওয়া থাকবে। এখানে আমরা ক নম্বরে দেখতে পাচ্ছি যে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। কয়টা অঙ্ক দেওয়া থাকবে? তিনটা, অর্থাৎ ক খ গ, তিনটা অঙ্ক দেওয়া থাকবে। প্রথম অঙ্ক যেটা আছে এর মার্ক থাকবে 2। এই যে ক নাম্বার, যদি এটাকে আমরা ক নাম্বার ধরি তাহলে এটার মার্ক হচ্ছে 2। এই অঙ্কটা করলে আমরা 2 মার্ক পাবো। আচ্ছা, তাহলে আমরা এই অঙ্কটার সমাধান কিভাবে করব একটু দেখে নিই। তারপর আমরা খ নাম্বার করব, এরপরে গ নাম্বার করব। আমি টোটালি srijonshil কিভাবে করতে হয়, কত মার্কেট থাকবে, কিভাবে থাকবে, সবগুলো এখানে দেখানোর চেষ্টা করব। তো আমাদের বলা হয়েছে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। এই মাঝখানে যে বৃত্তটা দেখতে পাচ্ছি এটা আমার ছোট বৃত্ত, কিন্তু আমি তো জানি না এটার পরিধি কি। কিন্তু আমরা জানি যে বৃত্তের কেন্দ্র, এটা যদি কেন্দ্র হয়, কেন্দ্র থেকে এটা হচ্ছে পরিধি হলে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা বলি আর। আর মানে হলো রেডিয়াস, রেডিয়াস অর্থ হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এইটা যদি পরিধি পর্যন্ত দূরত্ব আর হয়, তাহলে লম্বটাও কি হবে? আর হবে। এটা কি? এটা একটা সমকোণী ত্রিভুজ। এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে কোণের মান হয়, সমকোণের মান হয় 90 ডিগ্রি, আমরা সবাই এটা জানি। কিন্তু আমরা এটা আর এবং এটাও আর। এই অঙ্কটা করতে হলে আমাদের তিনটা সূত্র সবার মাথায় রাখতে হবে। প্রথম সূত্রটা মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা সবাই জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এর উপরে 1 আর নিচে 2 গুণ ভূমি, আর এটার সাথে কি গুণ করব? উচ্চতাকে গুণ করব। এই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা করলে আমরা যেটা পাবো সেটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। কেন? কারণ আমার কিন্তু এখানে এই অঙ্কটাই শুধু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, আর কোনো মান এখানে দেওয়া নেই। তাহলে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে আমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে আমরা কি করতে পারি? ছোট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যেটা সর্বপ্রথম করতে পারি তা হলো, আমি ক নাম্বারের উত্তরটা করছি, আমরা এভাবে লিখবো, ক নাম্বার পরীক্ষার খাতায় লিখে আমরা লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে, কি দেওয়া আছে? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি দেওয়া আছে? আমরা দেখলাম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 18 বর্গমিটার। কি দেওয়া আছে? 18 বর্গমিটার। যেটা দেওয়া আছে আমরা সেটা প্রথম লিখে ফেলবো যে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 18 বর্গমিটার। আমরা একটা বেসিক জিনিস জানি, সেটাও কি যে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন আমরা লিখলাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এবার তোমরা একটু দেখো তো ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 18 বর্গমিটার। তাহলে আমরা কি লিখতে পারি? বা 18 ইকুয়াল উপরে হাফ ইন্টু ভূমি, এই যে দেখো ভূমি কত আছে আর, আবার উচ্চতাও কত আছে আর। আমরা লিখলাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। বা এখানে যদি আমরা 18 লিখি, এখানে আমরা হাফ লিখলাম, বলো আর এবং আর মিলে কি হয়? আর স্কোয়ার হয়। আর এবং আর মিলে আর স্কোয়ার হয়। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি যে এই 18, এটা হচ্ছে 18 গুণ, এই যে ভাগ আছে, এই 1/2 ভাগ আকারে আছে, সমান সমানের এই পাশে নিয়ে আসলে এটা গুণ হয়ে যাবে। তাহলে 18-এর সাথে কত গুণ হবে? 2, সমান সমান আর স্কোয়ার, রাইট? 18 গুণ 2 সমান আর স্কোয়ার। তো আমরা জানি সবাই 18-এর সাথে 2 গুণ করলে কত হয়? 36 ইকুয়াল আর স্কোয়ার। বা এখন যদি আমরা আর স্কোয়ারকে বামে আনি আর 36কে ডানে নেই, কোনো সমস্যা নাই। এবার আমরা এইখানে দেখব যে বা আমরা যদি আর ইকুয়াল এই স্কোয়ারকে যদি তোমরা ডানে নাও সেটা রুট হয়ে যাবে। তাহলে এখানে কি হলো? রুট 36। অর্থাৎ আমরা কোনো বর্গ, অর্থাৎ উপরে যদি স্কোয়ার থাকে সেটাকে যখন ডানে নিব সেটা রুট হয়ে যাবে। এরপর আমরা দেখতে পেলাম বা আর ইকুয়াল রুট 36কে তোমরা ভাঙো, দুইবার ভাঙো, 6 6 36, তাহলে 6 গুণ 6, বা আর ইকুয়াল তোমরা লিখতে পারো রুট টু the পাওয়ার 6-এর উপরে স্কোয়ার। এবার তোমরা একটা জিনিস মাথায় রাখবে, স্কোয়ার এবং রুটে কাটা যায়। আমরা সবসময় জানি রুটের মান হচ্ছে হাফ, রুটের মান কত? হাফ, 1/2। এখন যদি তোমার এভাবে দেওয়া থাকে, যেমন এখানে লেখা আছে কি 6 স্কোয়ার, তাহলে আমি যদি এভাবে লিখি 6, এরপরে কি স্কোয়ার মানে কি 6 স্কোয়ার এভাবে, আর হাফ এই রুটের মান হচ্ছে 1/2। এখন দেখো তো এই 2 এর সাথে 1 গুণ হলে সমান সমান উপরে হবে 2, নিচেও 2, 2 আর 2 কাটা গেলে কি 1 হয়ে যায়। তার মানে রুটার মানে 2 আর 2 কি হয়? কাটা যায়। এক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি তা হলো এই স্কোয়ার এবং রুটে কেটে দিতে পারি। তাহলে সো আর ইকুয়াল আমরা কি পাচ্ছি? 6 পাচ্ছি। এই হচ্ছে আর এর মান। আমরা কিন্তু এখনো আমাদের অঙ্কটির সমাধান করতে পারি নাই। আমাদেরকে কি বলা হয়েছিল? আমাদের বলা হয়েছিল ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। তাহলে পরিধি যদি নির্ণয় করতে চাই তাহলে আমাকে কি লিখতে হবে? সুতরাং পরিধি, এটা তোমরা নিচে লিখবা, তাই না? এই প্রথম অংশটা বের করে ফেললে তারপরে লিখবা পরিধি। পরিধির সূত্র তোমরা জানো 2 পাই আর। বৃত্তের পরিধি বের করার সূত্র হচ্ছে 2 পাই আর। 2 লিখলাম আমরা, পাই এর মান কত? 3.14, অর্থাৎ 3.14। আর এখানে আছে কত? 2 গুণ আর এর মান কত তুমি পেয়েছো? 6 পেয়েছো। এখন দেখো তো 6 এর সাথে 2 গুণ করলে কত হয়? 12। 12 গুণ 3.14। এই কাজটা তোমরা ক্যালকুলেটর করবে, আমি করে দেখাচ্ছি তোমাদের। তাহলে ক্যালকুলেটরে যদি আমরা 12-র সাথে 3.14 কে গুণ করি আমাদের আসে 37.68। তাহলে আমরা লিখতে পারি এখানে 37.68। এই হচ্ছে আমাদের মূলত উত্তর। সৃজনশীলে কখনো উত্তর লেখার দরকার হয় না, কারণ তুমি এই যে ক নাম্বার লিখছো, হ্যাঁ না, এভাবে তুমি অঙ্কটা করে দিলে তোমার হয়ে গেল ক নাম্বার। তুমি এটা করতে পারলে তুমি পেয়ে যাবে 2। তো এইভাবে সৃজনশীলে তোমরা ক নাম্বার করবে, আশা করি তোমরা বুঝছো। এখন দেখো আমাদের উদ্দীপকটা কি ছিল। পাশের চিত্রে দুইটি সমকেন্দ্রিক বৃত্ত আছে, ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 18 বর্গমিটার। এখানে আমাদের প্রথম কোশ্চেনটা ছিল, ক নাম্বার কোশ্চেনটা ছিল ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। আর খ নাম্বার কোশ্চেনটা হচ্ছে বড় বৃত্তের পরিধি নির্ণয় করো। আমরা এই যে বড় বৃত্তটি আছে এটার পরিধি নির্ণয় করব। তাহলে বড় বৃত্তের পরিধি কিভাবে নির্ণয় করতে হয় আমরা একটু দেখব। আমরা যারা ক করেছিলাম এবার আমরা খ করব, তাই না? তাহলে আমরা ক হতে প্রাপ্ত, আমরা ক থেকে কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম ছোট বৃত্তের ব্যাসার্ধ সমান সমান 6 সেন্টিমিটার। ক নম্বর আমরা দেখেছিলাম যে ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার। ছোট বৃত্তের ব্যাসার্ধ যদি 6 সেন্টিমিটার হয় তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ কত হবে? 2 মিটারটা সেন্টিমিটার না মিটার, এখানে একটু ভুলে গেছি, মিটার হবে। আর বড় বৃত্তের ব্যাসার্ধ এই ছোট বৃত্তের ব্যাসার্ধ থেকে 2 মিটার বেশি, তাহলে কত হবে? 6 যোগ 2 সমান সমান 8 মিটার। কি হবে? 8 মিটার হবে। সুতরাং বড় বৃত্তের পরিধি আমরা সবাই মনে রাখবো যে বৃত্তের ব্যাসার্ধ জানলে পরিধি বের করা সহজ। তাহলে পরিধি কি? 2 পাই আর, আমি অলরেডি শিখেছি 2 পাই আর। এখন পাইয়ের ভ্যালুটা কনস্ট্যান্ট, এটা পরিবর্তন হবে না, এটা আমরা মুখস্থ রাখবো সবাই। 2 পাইয়ের মান হচ্ছে 3.14, আর এর মান হচ্ছে 8। তাহলে আমরা এটাকে গুণ করব। এটা গুণ করলে কি আসে আমরা একটু দেখে নেই।
আমরা যদি এখানে 2 ইন্টু 3.14 ইন্টু 8 গুণ করি আমাদের আসে 50.24। তাহলে 50.24 এটাই আমাদের উত্তর। তাহলে খ নাম্বারের এই উত্তরটুকু যদি আমরা করতে পারি, ক্ষয়ে যে ম্যাথ থাকবে এটার মার্ক হচ্ছে 4, তাহলে কয়ের মার্ক হচ্ছে 2, ক্ষয়ের মার্ক হচ্ছে কত? 4। তাহলে আমরা কিন্তু এখান থেকে জানতে পারলাম যে খ নাম্বারের উত্তরটি কিভাবে করতে হয়। আশা করি আমরা সবাই বুঝেছি। আমরা ক এবং খ করেছি, এখন আমরা গ নাম্বার অঙ্কটি করব। এই গ নাম্বার অঙ্কটি আমরা দেখব যে গ নাম্বার কিভাবে করতে হয় বা গ নাম্বারে কত মার্ক থাকে। কতে 2 মার্ক থাকে, খতে 4 মার্ক থাকে সৃজনশীলের ক্ষেত্রে, গতেও 4 মার্ক থাকে। এখন গ নাম্বার অঙ্কটি ছিল ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে প্রথম অঙ্কটি কি ছিল? প্রথম অঙ্কটি ছিল যে আমাকে বলা হয়েছে যে পরিধি নির্ণয় করার জন্য, বৃত্তের পরিধি, আমরা সেটা করেছি, ছোট বৃত্তের পরিধি। খ নম্বরে বলা হয়েছিল বড় বৃত্তের পরিধি নির্ণয় করো, সেটা আমরা করেছি। গ নম্বরে আমরা করতেছি যে ছোট বৃত্তটা যেটা আছে এটার ক্ষেত্রফল কি, ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, আমরা ক্ষেত্রফল নির্ণয় করবো। তো এটার অঙ্কের মার্ক থাকে হচ্ছে 4, কয়ের মার্ক 2, খয়ের মার্ক 4, গয়ের মার্ক 4। তো ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করবো। তো আমরা এভাবে লিখবো পরীক্ষার খাতায়, গ লিখে দুটো দাগ দিয়ে আমরা লিখবো ক হতে পাই, কি পাই? ছোট বৃত্তটির ব্যাসার্ধ কি পেয়েছি বলতো? মানে আর ইকুয়াল কত?
1155।
আর ইকুয়াল 6। ছোট বৃত্তটির ব্যাসার্ধ আর ইকুয়াল কত? 6 পেয়েছি। তাহলে ছোট বৃত্তটির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। পাই এর মান 3.14, আর এর মান 6, 6 এর উপর স্কোয়ার। এখন 3.14 এর 6 স্কোয়ার মানে কি? 36। এই 36 দিয়ে 3.14 কে আমরা গুণ করবো, তাহলে হচ্ছে ক্ষেত্রফল চলে আসবে। আমরা দেখি আমাদের আসে কত? 3.14 গুণ 36 সমান সমান 113.04, 113.04, এটাই আমাদের উত্তর। তাহলে আমরা একটা সৃজনশীলে ক খ গ কেমনে করতে হয় আমাদের বইয়ের অনুশীলনীর একটা অঙ্ক দিয়ে আমি দেখিয়ে দিলাম। এভাবে যদি আমরা সৃজনশীল ক খ গ করে আসি তাহলে আমরা 10-এ 10 পাবো। এভাবেই আমরা চর্চা করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।